রাজ্যের সার্বিক অবস্থা নিয়ে কী জানালেন বিরোধী দলনেতা, শুনে নিন নিজের কানেই।
আসছে সেই সময় পাতা নাকি সব পড়ে টড়ে যায় গাছের, উনি দেখেছেন দার্জিলিং যাওয়ার পথে ফেরার পথে, ওই যে পাতা কুড়িয়ে রবি ঘোষকে দেখিয়ে বলেছে, রবি বলেছে আমাকে কোটি কোটি টাকা রোজগার করে। কখনো সিঙ্গুরিতে না পারলেন চাষ করতে, না শিল্প তাড়ালেন, সরষা বুনে এসেছিলেন, সরষা গাছ হয়নি, তারপরে জেসিবি লাগিয়ে মাছ চাষ করার চেষ্টা করলেন, তাতেও মাছ চাষ করতে পারলেন না। ফাইনালি উনি বর্ধমান থেকে ফিরছিলেন, অনেক কাশফুল দেখলেন, বলে দিলেন যে কাশফুল থেকে বালিশও করা যেতে পারে, আপনার বালাপোষ মানে গায়দার কম্বল টম্বল ইত্যাদি করা যেতে পারে, এটা বললেন। আর মুড়ি চপ, এটা তিনি অনেক দিন ধরে বলছেন, এস্টাবলিশ করার চেষ্টা করছেন এবং বলছেন আমার বাড়ির সামনে একটি চপের দোকান আছে, সে সাততলা না ছতলা বিল্ডিং করেছে শুধু চপ বিক্রি করে। কিন্তু আমার কথা নয়, রাজ্যের মুখ্যমন্ত্রীর কথা। স্বাভাবিকভাবে তিনি যখন চার বছর ধরে লড়ে যাচ্ছেন, কাশফুল থেকে বালাপোষ, কচুরিপানা থেকে কি বলে কার্পেট, কচুরিপানা থেকে কার্পেট, পাতা বিক্রি করে কোটি টাকা, কখনো মুড়ি ঘুগনি, কখনো চপ, কখনো দুটো বিস্কুট, মাকে বলবি একটা টিন বিস্কুট, একটা কেটলি নিবি, এই পুজো আসছে ঘুরে বেড়াবি, এইসব যদি কোনোভাবে সংশোধন করতে রাজি নয়। উনি যেমন বাংলা ডিকশনারিকে বদলে শুভনন্দন ঢুকিয়ে দিয়েছেন, আপনাদের সকলকে মাঝে মাঝেই বলেন শুভনন্দন, আপনারাও ঘাট নেড়ে কেউ বলেন যে না আপনি এটা অপশব্দ করছেন, বাংলা শব্দমালা আপনি পরিবর্তন করতে পারেন না, আপনারা বলেন না তো, আমার কাছে বলছেন, বিরোধী দলনেতা সহজে অ্যাক্সেসেবল। শুভনন্দন যখন বলেন আপনারা বলেন হ্যাঁ নন্দন। তাহলে যতক্ষণ না আপনারা না বলবেন ততক্ষণ পর্যন্ত তো সংশোধন হবে না, বেরিয়ে যেতে পারে মুখ দিয়ে কথাবার্তা, অনেক সময় স্লিপ অফ টাং হয়ে বাক্য শব্দ যায়, অনেকে উইথড্র করে নেয়, আবার বলেন যে না এটা আমার ভুল হয়ে গেছে, আবার অনেকে এটা তো আমাদের ভারতবর্ষের কালচার, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা, কিন্তু উনি রাজি নন। রাজি নন এই কারণে, সাংবাদিক বলুন, ক্যাবিনেট কলিগ বলুন, আমলা বলুন, ওনার বাড়ির লোকরা বলুন, সকলের একটা ভয় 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 আছে যে যদি রেগে যায়, যদি নাম্বার ব্লক হয়ে যায়, যদি পিছনে সিআইডি বলে যায়, যদি সন্টু পানের মতো কলার ধরে তুলে আনে, যদি প্রকাশ সিনহার মতো বাড়ি ভেঙে দেয়, যদি শফিকুলের মতো চ্যাংদোলা করে তুলে নিয়ে আসে, যদি সন্ময় ব্যানার্জির মতো মারতে মারতে পুরুলিয়া থানায় নিয়ে যায়, যদি সুমনদের মতো সন্ধ্যাবেলা নোটিশ দিয়ে সকালবেলা না যাতে আসুন বলে। এই ভয় তো আমাদের মধ্যে, আমরা তো সব জেনে লড়ছি, আপনাদের মধ্যেও কাজ করে। তাই উনি ডেসপারেট, আর ডেসপারেট যখন তখন শিক্ষিত ছেলে মেয়েরা তারা কি করবে, বেচারা গোবাচারীরা, তারা সিম্বলিক প্রোটেস্ট করছে, ইস্যুটাকে বাঁচিয়ে রাখছে।
বলছি আজকে সুপ্রিম কোর্টে
আপনারা সবাই এখান থেকে বেরিয়ে ওখান থেকে চপ কিনে ওদেরকে সমৃদ্ধ করুন, এই অনুরোধ ছাড়া আর কিছু।
শুভেন্দু, আজকে সুপ্রিম কোর্টে সিবিআই বলেছে যে নিয়োগ দুর্নীতি মামলার প্রধান মাথা পার্থ চট্টোপাধ্যায় এবং তার বাড়িতে বসেই সে অবৈধ তালিকাগুলো তৈরি হতো।
প্রধান মাথা মমতা ব্যানার্জি। দু হাজার বাইশ সালের পাঁচই মে অতিরিক্ত পোস্ট ক্রিয়েশনের cabinet resolution under the chairmanship of the honourable chief minister, এবং কতগুলি শূন্যপদ হবে? পাঁচ হাজার আটশো নব্বইটি। তার মানে এই ছাব্বিশ হাজারের মধ্যে পাঁচ হাজার আটশো নব্বই হচ্ছে জল, বাকিটা হচ্ছে দুধ। অতিরিক্ত পোস্ট ক্রিয়েশন করার যে রেজুলেশনে চেয়ারম্যানশিপ করেছেন মুখ্যমন্ত্রী, তাই তিনি এবং তার পুরো ক্যাবিনেট হচ্ছে আসল মূলাধার, আসল মাথা। বিজেপি সরকার এলে হরিয়ানার তিন হাজার প্রাইমারি টিচারশিপ কেলেঙ্কারির জন্য উনি সম্প্রতি প্রয়াত হয়েছেন, আমি নাম নিচ্ছি না, প্রাক্তন মুখ্যমন্ত্রী যেমন জেল খেটেছেন, দু হাজার বাইশের পাঁচই মে ওই ক্যাবিনেট রেজুলেশনের জন্য ওই দিন উপস্থিত থাকা পুরো ক্যাবিনেটকে কিন্তু জেলে যেতে হবে। এ একদম দিনের আলোর মতো পরিষ্কার, অন রেকর্ড ডাকাতি করেছেন, ধরা পড়েছেন।
বিধানসভা নির্বাচনের পর ইন্ডি জোট থেকে আলাদা হচ্ছে কংগ্রেস, এবারে একলা চলো নীতি নিয়ে কংগ্রেস সর্বভারতীয়।
কবে ছিল ওটা জোট? ইডি সিবিআইয়ের হাত থেকে বাঁচতে, মুসলিম তোষণ করতে, আর four G, three G, two G এই বংশবাদকে বাঁচানোর জন্য এটা করেছে। শেখ আবদুল্লাহ, ফারুক আবদুল্লাহ, ওমর আবদুল্লাহ, করুণানিধি, স্ট্যালিন, উদয়নিধি, চাচা নেহেরু, মেয়ে ইন্দিরা গান্ধী, তার ছেলে রাজীব গান্ধী, তার ছেলে রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, তার ভাইপো অভিষেক ব্যানার্জি, প্রয়াত মুলায়ম সিং যাদব, তার ছেলে অখিলেশ যাদব, লালু প্রসাদ যাদব, তার ছেলে তেজস্বী যাদব, শারদ পাওয়ার, তার মেয়ে সুপ্রিয়া সুলে। ফোর জি আছে, থ্রি জি আছে, টু জি আছে।